গাইস এখানে দেখতেই পাচ্ছ আমার হিরোইক এবং মাস্টারের ভিতরে ডিফারেন্স ছিল মাত্র 36 স্কোরের।
रुको जरा।
আর এই সময় তিনজন গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের সাথে 3-4-এর বয়স্টিক নিয়ে এখানে মাস্টারের উদ্দেশ্যে আমি চলে আসি ম্যাচে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এখানে মাস্টারের শর্ট ভিডিও মেক করার জন্য শুরু থেকেই আমার স্ক্রিন রেকর্ড অন করা ছিল। তো এখানে বরাবরের মতো আমরা ল্যান্ডিং করে ফেলি পিকে। এরপর এখানে একটা প্লেয়ারকে ডাউন করি, ডাউন করার পরে কনফার্ম দিই, কনফার্ম দেওয়ার পর এখানে আমিও মারা যাই। আর আমি মারা যাওয়ার পরে দেখি যে ম্যাচে পড়ে গেছে ভিভাস sana boss.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এরপরে তাদের সাথে আমাদের হ্যাঙ্গার দেখা হয়, আমার টিমমেট তাদের দুজনকেই মেরে দেয়। এরপরে আমি এখানে জোনে ডাউন হয়ে যাই, আর সে রিভাইভ পেয়ে সেখানে আমাকে ফেরি কিল করে, আবার নিজেও ডাউন হয়ে এলিমেন্ট হয়ে যায়।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
এরপরে আমি আবার রিভাইভ হই, sana boss আমার সামনে আক্রমণের চেষ্টা, কিন্তু এখানে আমার টিমমেট আবার কিলটা চুরি করে নিয়ে যায়। তো ফুল ম্যাচের ভিতর কি হয়, কারা ভুয়ে পায়, আমার মাস্টার ডান হয় কি হয় না দেখতে হলে ফুল ভিডিও দেখতে থাকো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো গাইস এখানে তোমরা দেখছোই প্রথমে আমি একটা কিল করার পর এখান থেকে মারা যায়। এরপর এখান থেকে আমার টিমমেটটা আবার রিভাইভ করে, আমি এখানেই ল্যান্ডিং করি। আর এখান থেকে লুট নিয়ে সামনে আগাতেই ডাবল ভেক্টর একটা প্লেয়ার আমার সামনে পড়ে, তো এটাকে এখানে আমি ডাউন করি। ডাউন করার পর এই সাথে এটাকে আমি কনফার্ম করে দিই। এরপরে পাশের ঘরে যেতেই দেখি আরো একটা প্লেয়ার, আর এটা ছিল গাইস ভিভাজের টিমমেট। আর এটাকে মোটামুটি ড্যামেজ দিতেই ও শান্তিনু মেরে চলে আসে আমার পিছনে। এরপর গাইস আমাকেও ফুল ড্যামেজ দেয়, আর এখানে ও ফুল ড্যামেজ ছিল। আর দেখো এই পাশ থেকে আমার উপর রাশও করতেছে। আর এখানে শেষমেশ একটা হেডশট লাগার কারণে ওই এখানে ডাউন হয়ে যায়। এখানে আমার দেখা মতো ওরে আমি 500 ড্যামেজের উপরে দিয়েছি, ও কোনো হিল করার চান্স পায় না। এদিকে আমার এসপি আছে মাত্র 46। এরপর ওখান থেকে সোজা চলে আসি কোলক টাওয়ারের। এখানে দেখতেই পাচ্ছ আমার সামনেই একটা প্লেয়ার, এখানে আরো প্লেয়ার ছিল, আমার টিমমেট এসে মেরে দিয়েছে। এটাই ছিল এখানে মনে হয় লাস্ট প্লেয়ার। আর এটা এখানে কত কাহিনী করতেছে দেখতেই পাচ্ছ। ফাইনালি কিন্তু এটা এখানে ডাউন হয়ে যায়। আর এই কিলের সাথে এখানে আমার সার্কিল হয়ে যায়। আমরা কিন্তু এখানে ফুল রাশ খেলতেছিলাম, কিন্তু তারপর আমাদের সাথে ভিভাজ স্কোয়াডের সাথে দেখা হচ্ছিল না। এখানে মাত্র কিল হওয়া প্লেয়ারটা গাইস মাত্র রিভাইভ হয়েছিল, এখানে আর কোনো প্লেয়ার নেই বর্তমানে। তো এখানে আমি কোলক টাওয়ারের পিছনে আসি, দেখি যে আমার টিমমেট ডাউন, ডাবল স্নাইপার প্লেয়ার ছিল সামনে, এখানে আমারও ফুল ড্যামেজ দিয়ে দেয়। এরপর এখানে আমি আমার টিমমেটকে হিল করি, আর দেখি যে উপর থেকে প্লেয়ার রিভাইভ হচ্ছে। আর এখানে গাইস আমি রিভাইভ হওয়া প্লেয়ারটাকে হেডশট দিয়ে ডাউন করি, কিন্তু এখানে একটা না দুইটা প্লেয়ার নামে ওর টিমমেট আবার এখানে আমাকে ডাউন করে দেয়। আর এখানে আমি মারা যাই, আমাদের জোন পুষার আমাকে রিভাইভ করে। আর এখানে দেখি যে sana boss কিল করতেছে, মানে গাইস তারা এখানেই আছে। গাইস মোস্টবেটের সাথে আমার যাত্রা সত্যি অফুরন্ত বিনোদন এবং আমাকে আসল নগদ পুরস্কার জেতার সুযোগ দিয়েছে। একটি খেলা যা বিশেষভাবে আমাদের মনোযোগ আকর্ষণ করছে তা হলো প্লিঙ্কু। আমি সমস্ত বিবরণ আপনাদেরকে বলে চমক নষ্ট করতে চাচ্ছি না, তবে আমাকে বিশ্বাস করুন এটি আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্য পদ্ধতির মাধ্যমে সহজ এবং দ্রুত আপনার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। মোস্টবেটে রয়েছে 24 ঘন্টা 7 দিন কাস্টমার সাপোর্ট সুবিধা। রেজিস্ট্রেশনের পরে 250টি ফ্রি স্পিন সহ আপনার প্রথম জমাতে একটি অবিশ্বাস্য স্বাগত বোনাস পেতে আমার প্রোমো কোড KBY00 ব্যবহার করুন। এই অফারটি মিস করবেন না, তাই আর দেরি না করে এখনই সাইন আপ করুন এবং মোস্টবেটের মনোমুগ্ধকর জগতে ডুব দিন। শুধুমাত্র আপনার গেমিং অভিজ্ঞতাকেই নয়, আপনার ব্যাংক ব্যালেন্স উন্নত করতেও প্রস্তুত হন। মোস্টবেটের সাথে স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
তো রিভাইভ হয়ে এখানে আমি আমার লুটে নামি আর এখান থেকে শর্ট রেঞ্জের M40 পেয়ে যাই, কিন্তু লং রেঞ্জের গানগুলো ওরা নিয়ে যায়। এরপর গাইস এখান থেকে আমি M2 পেয়ে যাই, আর এখান থেকে ছাদের উপর একটা প্লেয়ার ছিল, ওটাকে একটা গুলি মারতে ওখানে ডাউন হয়ে যায়। আর এই কিলটা কিন্তু গাইস সম্পূর্ণ এখানে M2 থাকার কারণেই পেয়ে যায়। তো এখানে ক্লকটার ভিতরে আরো প্লেয়ার আছে, এটা আমার টিমমেটের সাথে ফাইট দিচ্ছিল আর এটাও ছিল কিন্তু ভিভাজের টিমমেট। তো এখানে আমি এসে এটাকে হালকা ড্যামেজ দিতে এটাও ডাউন হয়ে যায়। আর এই সাথে এখানে 7 কিল ডাউন হয়ে যায়। এবার আমরা চলে আসি হ্যাঙ্গারে, আর এখানে এসেই গেছে তাদের সাথে দেখা হয়ে যায়। আর এখানে ভিভাস প্লেয়ারকে আমার টিমমেট একেবারে মেরেই দেয়। আর এখানে তাদের আরো একটা টিমমেট ছিল, এটার উপরে আমি রাশ করি, কিন্তু এটাকেও আমার অন্য টিমমেট এসে মেরে দেয়। এরপরে থার্ড পার্টি আর জোনের ভিতর ফেসে আমি এখানে ডাউন হয়ে যাই, আর বিবাজ এখানে রিভ পেয়ে এসে থমসন দিয়ে আমাকে মেরে নিজেও মরে যায়। প্যারা নাই গাইস, এইবারে আমরা একসাথে আবার রিভ হয়ে আর sana boss এইবারে আমার সামনেই দেখতেই পাচ্ছ গাড়ির ডলা খাচ্ছে। তো এখানে আক্রমণের চেষ্টা, আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু পিছন থেকে আমার টিমমেট কিলটা চুরি করে নিয়ে যায়। আর এর সুযোগ নিয়ে গাড়ি বাবারা কেমন অত্যাচার করতেছে দেখতেই পাচ্ছ। তো সুযোগ বুঝে আমি গাড়িতেই উঠে যাই, আর এখানে এসে টিপ লেগে আমি গাড়ি থেকে পড়ে যাই, এখানে আমি মারা যাই। কিন্তু গাইস এখানে আমাদের জোন পুষার আমাকে আবার রিভ করে, দেখি যে sana boss আমাদের নিচেই। আর এখানে আমি নামতে নামতে আমার টিমমেটরা তাদের ফুল স্কোয়াডকে মেরে দেয়। এখানে এই ম্যাচ আমাদের বুয়া হয়ে যায়। আর ম্যাচ শেষে এখানে মাস্টার এন্ট্রি অ্যানিমেশন দিচ্ছে, মানে গাইস বুঝতেই পারতেছো এখানে মাস্টার ডান হয়ে গেছে। আর এই ম্যাচে 43 প্লাস দেওয়া হয়, আর এখানে আমার পাশের ভুয়ে স্টিক হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।